কষ্ট আমার সাহারিতে ডাকনি কেন মা? কষ্ট আমার সাহারিতে ডাকনি কেন মা? একটি সিয়াম চলে গেলে আর তো পাবো না। কষ্ট আমার সাহারিতে ডাকনি কেন মা? কষ্ট আমার সাহারিতে ডাকনি কেন মা? একটি সিয়াম চলে গেলে আর তো পাবো না। মা, কষ্ট আমার সাহারিতে ডাকনি কেন মা? কষ্ট আমার সাহারিতে ডাকনি কেন মা? একটি সিয়াম চলে গেলে আর তো পাবো না। ছোট বলে আমি যদি আমল না করি, নেকি ছাড়া পুলসিরাতে কেমনে দিব পারি? ছোট বলে আমি যদি আমল না করি, নেকি ছাড়া পুলসিরাতে কেমনে দিব পারি? মাগো তুমি, মাগো তুমি নেকির কাজে বাধা দিও না। কষ্ট আমার সাহারিতে ডাকুনি কেন মা? একটি সিয়াম চলে গেলে আর তো পাবো না। একটি সিয়াম চলে গেলে আর তো পাবো না। এই সিয়ামে রয়েছে যে দিদার আল্লাহ, নিজে হাতে দিবেন প্রতিদান ওই যে বান্দার। এই সিয়ামে রয়েছে যে দিদার আল্লাহ, নিজে হাতে দিবেন প্রতিদান ওই যে বান্দার। সাহারিতে, সাহারিতে ডেকে দিও, বাধা দিও না। কষ্ট আমার সাহারিতে ডাকনি কেন মা? একটি সিয়াম চলে গেলে আর তো পাবো না। কষ্ট আমার সাহারিতে ডাকনি কেন মা? কষ্ট আমার সাহারিতে ডাকনি কেন মা? একটি সিয়াম চলে গেলে আর তো পাবো না। মা গো তুমি, মাগো তুমি নেকির কাজে বাধা দিও না, মাগো তুমি নেকির কাজে বাধা দিও না। কষ্ট আমার সাহারিতে ডাকুনি কেন মা? কষ্ট আমার সাহারিতে ডাকুনি কেন মা? একটি সিয়াম চলে গেলে আর তো পাবো না, একটি সিয়াম চলে গেলে আর তো পাবো না। মা, মা।